সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Monira Agro Nursery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আপনারা যারা লটকন ফলের বিগ সাইজের গাছগুলো খুঁজছিলেন তাদের জন্য নিয়ে এসেছি এবার বিগ সাইজ লটকন ফলের এই যে চারা। দেখতেই পাচ্ছেন যে এই গাছগুলোর হাইট দেখেন, 8 ফিট, 9 ফিট, 10 ফিট, 11 ফিট হাইট পর্যন্ত আমরা আপনাদেরকে এই চারাগুলো দিতে পারবো। দেখতেই পাচ্ছেন চারাগুলো কিন্তু অনেক ঝোপালো, হ্যাঁ। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক চারা রয়েছে বিভিন্ন সাইজের। আমি আপনাদেরকে দু একটা চারা যদি দেখাই, এই যে দেখেন প্রত্যেকটার সাইজ দেখেন, প্রত্যেকটাই কিন্তু অনেক ঝোপালো এবং প্রত্যেকটা বিগ সাইজ, প্রত্যেকটা গাছ এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু 5 থেকে 6 ফিট। এবং প্রত্যেকটা গাছের ব্রাঞ্চ যদি দেখাই, এই যে প্রিমিয়াম কোয়ালিটি 1 2 3 4 5 6 7, প্রত্যেকটা গাছে কিন্তু 6টা 7টা করে ডাল রয়েছে। তো দর্শক, আপনারা যারা লটকন ফলের চারা খুঁজছেন তারা কিন্তু আমার কাছ থেকে এইরকম লটকন ফলের এই চারাগুলো কিন্তু নিতে পারেন। দেখতেই পাচ্ছেন চারাগুলো কত ভালো। তো এই লটকন ফলের চারাগুলো নিতে দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।